নমস্কার বন্ধুরা, Tista's Recipe twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হলো নিরামিষ আলুর দম, যা আপনারা আপনাদের বাড়ির ঠাকুরের ভোগ প্রসাদের জন্য বা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন শুরু করি। আলুর দমের জন্য আমাদের প্রথমেই লাগছে আলু। এবার সেই আলুটিকে গ্যাস জ্বালিয়ে নুন এবং জল দিয়ে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা কড়াইতে সাদা তেল দেব, দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার তারপরে আবারও কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে এবং তার সাথে সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর একে একে ভেজে রাখা আলুগুলো আমরা দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা ধীরে ধীরে কিছুটা গরম জল আলুর দমের মধ্যে দিয়ে দেব। কিছুটা গরম জল দেওয়ার পরে আলুর মধ্যে সমস্ত মশলাগুলো মিশে যাওয়ার পরে সেটিকে আমরা ফুটতে দেব। বেশ কিছুক্ষণ পর যখন দেখব যে আলুর দমটা হয়ে গেছে এবং যে ঝোলটা সেটা ফুটতে আরম্ভ করেছে, তখন আমাদের আলুর দম রেডি হয়ে যাবে। এবং আমরা নামানোর আগে সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে, যাতে স্বাদটা একটু ভালো হয়, দিয়ে নামিয়ে নেব। এইবার এইটিকে আমরা যে কোনো অতিথিরা আসলে তাদেরকে দিতে পারি নিরামিষ আলুর দম, বা আপনাদের ঠাকুরের ভোগ প্রসাদের জন্য আপনারা পরিবেশন করতে পারেন, যা আপনাদের ক্ষেত্রে খুব সুন্দর লাগবে। এবং আপনারা যদি ফ্রাইড রাইস এবং সাদা ভাতের সাথেও খেতে চান তাহলেও এটি খেতে বেশ সুস্বাদু। আজকের মতন এইটুকুই। পরবর্তী দিনে আরও কিছু সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। ধন্যবাদ।